লীগের রাস্তা না, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। এই মাত্র খবর এলো,
হাসিনার ফাঁসি হলো, এই মাত্র
হাসিনার ফাঁসি হলো, খবর এলো। অ্যাকশন অ্যাকশন, আসিফ ভাইয়ের অ্যাকশন, আব্বাস ভাইয়ের অ্যাকশন, লালিম ভাইয়ের অ্যাকশন, খলিল ভাইয়ের অ্যাকশন, মিলন ভাইয়ের অ্যাকশন, ফরিদ ভাইয়ের অ্যাকশন, সেলিম ভাইয়ের অ্যাকশন, সুমিত ভাইয়ের অ্যাকশন, আমি নেতার অ্যাকশন, হই হই রই রই, শেখ হাসিনা খালি কই,
ডাইরেক্ট অ্যাকশন, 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 ডাইরেক্ট অ্যাকশন। হই হই রই রই,
সৈনিক ধন্যবাদ সবাইকে।
লড়াই করো।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি শ্রীপুর উপজেলার শ্রীপুর বাজারে। আমরা যেমনটি দেখছিলাম, শ্রীপুর উপজেলা বিএনপির আয়োজনে একটি আনন্দ মিছিল বলা যায় যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে রায় ঘোষণা করা হয়েছে সেই রায় দ্রুত কার্যকর এবং রায় ঘোষণার আনন্দে মূলত তারা এই আনন্দ মিছিল করলো। মিছিল কিন্তু এখনো আসছে।
এই নেতা আছে, এই আওয়াজ তুলে বলি, নেতা আছে? মানব মানবিক বাংলাদেশ গড়ার মতো কোন নেতা আছে? বাংলাদেশকে পরিচালনা করার মতো কোন নেতা আছে? সেই নেতা খালেদা জিয়া, খালেদা, খালেদা জিয়া, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক, রহমান, রহমান, তারেক, রহমান, রহমান, তারেক, রহমান, রহমান, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের দেশে তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা, খালেদা জিয়া। জিয়ার সৈনিক, লড়াই করো, জিয়া নাই সারা Action, direct action, ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সেলিম ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, খলিল ভাইয়ের অ্যাকশন, মিলন ভাইয়ের অ্যাকশন, এনায়েতুল্লাহর অ্যাকশন, শফিক ভাইয়ের অ্যাকশন, সপ্তাপুরীর অ্যাকশন, আমল ঝাড়ের অ্যাকশন, কাদিরপাড়ার অ্যাকশন, গয়েরপুরের অ্যাকশন, নাটকলের অ্যাকশন, কাদিরপাড়ার অ্যাকশন, শ্রীপুরের অ্যাকশন, শ্রীফুলের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, আশা ভাইয়ের অ্যাকশন, আব্বাস ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এই মাত্র খবর এলো, খুশি হাসিনার ফাঁসি হলো,
দর্শক, এই মুহূর্তে কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্টস করে জানাবেন। আমরা শ্রীপুর
খুনি হাসিনার ফাঁসি হলো।
সরকারি মহেন্দ্রচন্দ্র পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের সামনে রয়েছে, যেখান থেকে কিছু সময় আগেই কিন্তু একটি র্যালি বের হয়েছিল। সেই আনন্দ র্যালিটি এই মুহূর্তে এখানে এসে স্লোগান দিচ্ছেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন তারা। আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী শেখ কামাল দুজনের যে মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে, সেটি কারণেই তারা এই আনন্দ মিছিলটি করছে। তারা আজ মূলত এখানে সেই রায় দ্রুত কার্যকরের অনুরোধ জানাচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রীপুর উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক ও মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব খন্দকার আব্বাস উদ্দিন। জনাব খন্দকার আব্বাস উদ্দিন। আব্বাস ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আব্বাস ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সমাবেশ, আজকের এই পথসভা এবং র্যালি ফ্যাসিস্ট শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, বাংলাদেশের গণতন্ত্র হরণকারী শেখ হাসিনা, রাতের আধারের ভোট চোর শেখ হাসিনা,
যে রায় বাংলাদেশ তথা আন্তর্জাতিক আদালত দিয়েছেন, আমরা এই রায়কে সাধুবাদ জানাই। এই রায় অনতিবিলম্বে কার্যকর করা হোক। আমরা জানি দেশের মানুষকে খুন করে, দেশের সম্পদকে লুট করে, দেশের মানুষকে বিবস্ত্র রেখে উনি পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছেন ওনার সাঙ্গপাঙ্গ সহ। আমরা সরকারের কাছে, বিশ্ব বিবেকের কাছে, আপনাদের মাধ্যমে, প্রিয় সাংবাদিকের মাধ্যমে আবেদন জানাই, অতি দ্রুত ওনাকে দেশে ফিরিয়ে আনিয়ে এই রায় কার্যকরী করা হোক। অতি অল্প সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রীপুর উপজেলা শাখার বিভিন্ন সহযোগী সংগঠন ও অগ্র সংগঠনের নেতৃবৃন্দের প্রচেষ্টায় আজকের এই ঝটিকা মিছিলে আপনারা উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই আপনাদের সবাইকে। সবার সুস্বাস্থ্য এবং ধন্যবাদ জ্ঞাপন করে মহান আল্লাহ পাকের কাছে আপনাদের সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, অমর হোক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রীপুর উপজেলা শাখার সাবেক সভাপতি জোদ্দার আশরাফুল আলম। জোদ্দার আশরাফুল আলম।
আসাদ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আসাদ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শ্রীপুরের মাটি।
আজকে আমাদের এই পথসভা এবং আনন্দ মিছিলে যারা শরীক হয়েছেন তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং শ্রীপুর থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সবাইকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমাদের এখানে আজকে এই সভায় উপস্থিত হয়েছেন আমাদের ফরিদ যুবদলের আহ্বায়ক অন্তর, এনায়েত, দুকু, শফিক এবং সেলিম সহ আরো অনেকের নাম বলা সম্ভব হচ্ছে না। এবং বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন, বিশেষ করে খলিলুর রহমান মিলন এবং আশরাফুল ইসলাম নালিম সহ অনেকের জায়গায় উপস্থিত হয়েছে।
এবং ৮ ইউনিয়নের সমস্ত নেতৃবৃন্দ আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর সেই সাথে শেখ হাসিনার কথা যেটা বলার বলেছে আমার সেক্রেটারি, আমি শুধু একটা কথাই বলতে চাই, আজকের এই স্বল্প সময়ে এই পথ মিছিলের আয়োজনের উপলক্ষে যারা অনেক ত্যাগ তিতিক্ষা পরিশ্রমের মাধ্যমে এই আজকের এই জনসভা সফল করেছেন, আমি তাদের আবারও ধন্যবাদ জানাই। সেই সাথে আমি আরেকটু জানাতে চাই, আমার অনেক দলীয় বন্ধুরা আমাদেরকে ভাবছে প্রতিপক্ষ, আমরা মনে করি বিএনপি করি আমরা সবাই এক, এবং আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমরা ধানের শীষে ভোট দেবো, তারেক রহমান যাকে দেয় তারই ভোট দেবো, হবে না। আমি যে সমস্ত বন্ধুরা আমাদের এই প্রোগ্রামে বাধা দিয়েছে, লোক আসতে দেয়নি, আমি তাদেরকে ধিক্কার জানাই এবং বলতে চাই, আপনারা কোন রকম এই দলের ভিতর ডিভিশন আনবেন না, তাহলে আপনার ব্যক্তিগত স্বার্থ হাসিল হবে এবং দলের স্বার্থ হাসিল হবে, দেশের স্বার্থ হাসিল হবে। আমি অনুরোধ করে তাই জানাই, এর পরবর্তীতে আপনারা যে ভয় করেছিলেন এবং যে মিটিংগুলো আগামীতে হবে ঐক্যবদ্ধভাবে করব। এবং আমাদের মাগুরা জেলায় যেহেতু দুইটা পক্ষ আছে, প্রতিপক্ষ আছে, আমরা একটা গ্রুপে পড়েছি। আমরা মনে করি আমাদের সঙ্গে যারা জড়িত আছে তাদের সবাই ঐক্যবদ্ধভাবে এক হয়ে আমরা আগামী নির্বাচনের বৈতরণী পথ পার করব।
রায় নিয়ে বলেন, রায় নিয়ে বলেন, রায় নিয়ে।
এবং সর্বশেষে সবাইকে ধন্যবাদ দিয়ে এবং আজকে যে রায় হয়েছে রায় কার্যকারিতা করতে হবে এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে আবার ধন্যবাদ। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ধন্যবাদ।
এই মার্কা আছে, এই বাংলাদেশে কোনো মার্কা আছে? এই মাগুরা এক আসনে কোনো মার্কা আছে? এই শ্রীপুরে কোনো মার্কা আছে? এই সেই মার্কা ধানের শীষ, ধানের শীষ, শ্রীপুরে ধানের শীষ, মাগুরায় ধানের শীষ, এক আসনে ধানের শীষ, আশরাফ ভাইয়ের ধানের শীষ, আব্বাস ভাইয়ের ধানের শীষ, আলী ভাইয়ের ধানের শীষ, মনোয়ার ভাইয়ের ধানের শীষ, ধানের শীষ, কোন ধানের শীষ, আলী ভাইয়ের ধানের শীষ, আলী ভাইয়ের ধানের শীষ, মাগুরাই ধানের শীষ, ধানের শীষ, সাত্তারপুরে ধানের শীষ, আম্বল ছাড়ের ধানের শীষ।
এই মুহূর্তে খবর এলো, খুনি হাসিনার ফাঁসি হলো। এই মাত্র খবর এলো,
হাসিনার রায় হলো। তুমিও খুশি, আমিও খুশি। হাসিনার ফাঁসি, হাসিনার ফাঁসি।
আমিও খুশি, তুমিও খুশি,
খুশি, তুমিও খুশি। হাসিনার ফাঁসি, হাসিনার ফাঁসি। এই রশি লাগলে রশি দে, খুনি হাসিনার ফাঁসি দে,
রশি লাগলে রশি দে,
খুনি হাসিনার ফাঁসি দে, যা লাগে তাই দে। খুনি হাসিনার ফাঁসি দে, যা লাগে তাই দে। খুনি হাসিনার ফাঁসি দে, খুনি হাসিনার ফাঁসি দে, যা লাগে তাই দে। খুনি হাসিনার ফাঁসি দে, যা লাগে তাই দে। খুনি হাসিনার ফাঁসি দে, দড়ি লাগে দড়ি দে। খুনি হাসিনার ফাঁসি দে, তুমিও খুশি, আমিও খুশি। হাসিনার ফাঁসি, হাসিনার ফাঁসি।
তুমিও খুশি, আমিও খুশি।
আমিও খুশি, তুমিও খুশি।
হাসিনার ফাঁসি, হাসিনার ফাঁসি।
হাসিনার ফাঁসি, হাসিনার ফাঁসি।
তুমিও খুশি, আমিও খুশি।
আমিও খুশি, তুমিও খুশি। ধন্যবাদ।
আপনারা সবাই দূর দূরান্ত থেকে আসছেন, অনেক আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং শ্রীপুর থানা যুবদলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
দর্শক, এইমাত্র সেই আনন্দ মিছিলটি শেষ হলো।
এক কাপ চা খেয়ে সবাই চলে যাবে। ধন্যবাদ সবাইকে।
এই 17 বছর বৃদ্ধ শিশু রায় হয়েছে, এই রায় বাস্তবায়ন করার জন্য আমরা শ্রীপুর থানা আনন্দ মিছিল করেছি। যত সময় এই খুনি হাসিনা ফাঁসি না হবে তত সময় আমরা ইনশাআল্লাহ পাশে থাকব।